সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি বিএন কিচেনে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো করলা বা উচ্ছে দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। করলা বা উচ্ছে স্বাস্থ্যের পক্ষে অনেক উপকারী হওয়া সত্ত্বেও বাচ্চারা কিন্তু এই করলা বা উচ্ছের যে কোনো রেসিপি ছুঁয়েও দেখে না। শুধু বাচ্চারা না, আমরা বড়রাও অনেক সময় নানান অজুহাতে এই করলাটা খেতে চাই না। বিশ্বাস করুন বন্ধুরা, আপনারা যদি আমার এই পদ্ধতিতে একবার এই করলা বাড়িতে রান্না করেন তাহলে ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই টেস্টি হবে ইনশাআল্লাহ। সবার প্রথমে আমার এখানে লাগছে করলা। এখানে আমি আড়াইশো গ্রামের থেকে বেশি করলা ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। তারপরে এরকম চিকন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতেছি। আপনাদের হাতের কাছে যেরকম গ্রেটার থাকে সেই গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন, তবে চিকন চিকন করে গ্রেট করার চেষ্টা করবেন। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটা করলা গ্রেট করে নিয়েছি অলরেডি। এখন এই গ্রেট করা করলা থেকে করলার বিচিটাকে আলাদা করে দিচ্ছি। এই যে করলা বিচিটাকে আলাদা করে দিলাম। এই করলা বিচিগুলাকে আমি ফেলে দেব আর এই অংশটাকে রাখবো। ঠিক একইভাবে সবগুলা করলা আমি গ্রেট করে নিয়ে ফিরে আসছি বন্ধুরা। আমার সবগুলা করলা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। গ্রেট করে নেওয়ার পর যে বিচি ছিল বিচিগুলাকে আমি ফেলে দিয়েছি। তারপর এই গ্রেট করা করলাতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লবণ। লবণটাকে হাত দিয়ে ভালোভাবে গ্রেট করে রাখা করলার সঙ্গে মিশিয়ে নেব। এতে করে যেটা হবে, করলার মধ্যে যে তিতো আছে সেই তিতোটা বের হয়ে যাবে। তারপর আমি ভালোভাবে ধুয়ে নেব, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। আরেকটা কথা, হ্যাঁ, যারা আপনারা তিতো খেতে পছন্দ করেন এ পর্যায়ে এই লবণ দিয়ে যে আমি হাত দিয়ে কিছুক্ষণ কষলিয়ে নিতেছি এই স্টেপটা আপনারা বাদ দিতে পারেন, তাহলে আপনারা তিতো সহকারেই খেতে পারবেন। আর যারা তিতো খেতে পছন্দ করেন না তারা এই স্টেপটা ফলো করলে করলার যে একটা তিতো ভাব আছে সেই তিতো ভাবটা সম্পূর্ণই কেটে যাবে। এই যে দেখুন, লবণ দেওয়াতে কিন্তু এই তিতো পানিটা বের হয়ে গেছে। এখন আমি ভালোভাবে চিপে চিপে এই পানিটাকে ফেলে দেব। এ পর্যায়ে এরকম একটা চালনির মধ্যে চিপে রাখা করলাগুলোকে আমি নিয়ে নিলাম। তারপর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব যাতে কোনো তিতো না থাকে। ধুয়ে নেওয়ার পর চিপে আবার অবশিষ্ট পানিটা ফেলে দেব। এ পর্যায়ে চলে আসলাম চুলায় রান্নাটা করার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসার পর এই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো কালো জিরা। যারা আপনারা কালো জিরা খেতে পছন্দ করেন না তারা চাইলে কালো জিরাটা স্কিপ করতে পারেন। তারপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা কাঁচামরিচ কুচি এবং একটা ছোটো সাইজের রসুন কুচি দিয়ে দিলাম। এখন এগুলাকে নেড়ে ছেড়ে হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব আদা, রসুন আর জিরা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিলাম। বাটা মশলাটা দেওয়ার পর আর দুই এক মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। অল্প অল্প করে মশলাগুলো দিছি। তারপর মশলাগুলো যেন পুড়ে না যায় দিয়ে দিলাম সামান্য একটু পানি। পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এ পর্যায়ে আমি আগে থেকে গ্রেট করে রাখা করলাগুলোকে দিয়ে দিলাম।
যে করলাটা দেওয়া হয়ে গেলে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু কোনো পানি দিব না, এখানে করলা থেকে একটু পানি উঠবে। এই পানিটা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতন ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো চুলাটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে আমি রান্না করে যে নেব। আর অনবরত নেড়ে চেড়ে রান্না করব যেন লেগে না যায়, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এ পর্যায়ে দেখুন দিয়ে দিলাম দুই টেবিল চামচ বেসন। এখানে আমি পানি দিয়ে গুলে দিয়ে দিলাম। আপনারা চাইলে এমনিও দিতে পারেন না গুলে, তবে এভাবে দিলে হয় কি মাঝে মধ্যে দলা পাকিয়ে যায়, আর একটু পানি দিয়ে গুলে দিলে দলা পাকায় না। বেসন যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে আপনারা আটা অথবা চালের গুঁড়াও পানিতে গুলে দিয়ে দিতে পারেন। এটা করলে ব্রাইন্ডিংটা খুব সুন্দর আসে। বেসনটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের মতো রান্না করে নিলাম। তারপর দেখুন সবার শেষে আমি এখানে দিয়ে দিতেছি ধনিয়া পাতা কুচি, আর চটপটা স্বাদের জন্য দিয়ে দিতেছি এক টুকরো লেবু চিপে লেবুর রস। লেবুর রসটা দিলে হালকা হালকা টক লাগে এবং সুন্দর একটা গ্রান আসে, খুব ভালো লাগে। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রস ধনিয়া পাতা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিলাম। এ পর্যায়ে দেখুন আমার রান্নাটা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব, যেন হাত দিয়ে ভালোভাবে ধরা যায়, এতটুকু ঠান্ডা করে নেব। বন্ধুরা আপনারা কিন্তু কোথাও যাবেন না, আমার রেসিপিটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এই যে দেখুন বন্ধুরা, আপনারা চাইলে ঠিক এভাবেও পরিবেশন করতে পারেন বা আমার মতন স্বাদটাকে দ্বিগুণ করার জন্য ঠিক এরকমভাবে একটু একটু করলার পুর আপনারা হাতের মধ্যে নিয়ে তারপরে এভাবে কাবাবের শেপ দিয়ে নিতে পারেন, বা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিতে পারেন, গোল বলের মতনও শেপ দিতে পারেন। ঠিক এইভাবে আমি বেশ কয়েকটা বানিয়ে নিতেছি। এভাবে খেলেও বেশ ভালো লাগে, তবে এরকম বড়ার মতন করে বানিয়ে খেলে বেশি টেস্টি লাগে, মানে স্বাদটা দুই তিন গুণ বেড়ে যায়। আমি এখানে কিছু এমনি খাওয়ার জন্য রেখেছি, আর কিছু এখানে বড়ার মতন করে বানিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে আমি বড়াগুলোকে দিয়ে দিলাম, দিয়ে অপেক্ষা করব একটা সাইড হালকা লালচে হয়ে আসা পর্যন্ত। এই যে দেখুন বন্ধুরা, অল্প সময়ের মধ্যেই একটা সাইড হালকা লালচে হয়ে গেছে। এখন আমি উল্টে দিলাম, অপর সাইডটা হালকা লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠিক একইভাবে তিন চারবার উল্টে পাল্টে মোচমোচা করে সুন্দর একটা আমার পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নেবেন। তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে ভেজে নেওয়াতে আমার পছন্দ মতো সুন্দর একটা কালার চলে এসেছে। এই যে দেখুন, এখন আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ কতটা লোভনীয় ও কতটা টেস্টি হয়েছে। অলরেডি দেখে আপনারা আন্দাজ করতে পারতেছেন। আর তিতার কথা কি বলবো, তিতা তো এখানে বিন্দু মাত্রও তিতা নাই। আপনারা স্ন্যাক্স হিসাবে অথবা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে ইনশাল্লাহ আমার রেসিপি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।